পৃথিবীর শক্তি যেই দিন মুসা আলাইহিস সালামের পক্ষে আসে, ফেরাউন সেই দিন ডুবে মরে যেতে বাধ্য হয়।
যেই সময় দুনিয়ার ক্ষমতা মুসা আলাইহিস সালামের পক্ষে চলে এসেছিল, ফিরাউনের কিন্তু নীল নদে ডুবে মরা ছাড়া রাস্তা খোলা ছিল না। কথা বলে ঠিক না বেঠে?
পৃথিবীর শক্তি যেই দিন ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে আসে, নমরুদ সেই দিন জুতা পিটা খেতে বাধ্য হয়।
যেই সময় দুনিয়ার ক্ষমতা ইব্রাহিমের পক্ষে এসেছিল, সেই সময় কিন্তু নমরুদের চিত হয়ে শোয়ার রাস্তা ছিল না। কথা বলে ঠিক না বেঠে?
পৃথিবীর শক্তি যেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে আসে, আবু জেহেল সেই দিন বদরের প্রান্তরে বালিশ ছাড়া ঘুমাতে বাধ্য হয়।
দুনিয়ার ক্ষমতা যেই দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চলে আসে, সেই দিন কিন্তু আবু জাহেলের বদরের ময়দানে চিত হয়ে শোয়ার রাস্তা থাকে না। কথা বলে ঠিক না বেঠে? দুনিয়ার ক্ষমতা সব সময় কিন্তু জালিমদের দিকে থাকে না, কোন কোন সময় কিন্তু মাজলুমের দিকে চলে আসে। দুনিয়ার ক্ষমতা যেই দিন মাজলুমের দিকে চলে আসে, দুনিয়ার ক্ষমতা যেই দিন মাজলুমের দিকে চলে আসে, জালিমেরা পালানোর রাস্তা তো দূরের কথা, পালানোর জন্য রাস্তা খুঁজে পাবে না। কথা বলে ঠিক না বেঠে? তাদের যদি একত্রিত হতে দেই, এক জায়গায় যদি আমরা মাহফিল করতে দেই, এক জায়গায় যদি জনসভা করতে দেই, তাদের শক্তি বেড়ে যাবে। এই জন্য ফিরাউন সবচেয়ে তাদের উপরে জেল দিয়ে, জুলুম দিয়ে, নির্যাতন দিয়ে তাদেরকে বিভক্ত করেছিল, এক ঘড়ি করে রেখেছিল। আজকেও যেই নেতা, যেই কর্মীদের, যেই রাষ্ট্রপতির ভিতরে এই চরিত্র আছে, এটা কিন্তু সাধারণ পাবলিক নয়, সাধারণ ক্ষমতাধারী নয়, এটা কিন্তু ফিরাউনের যোগ্য উত্তরসূরি। কথা বলে ঠিক না বেঠে? যেখানে ইসলাম থাকে না, সেখানে শান্তি থাকার কখনো প্রশ্নই আসে না। আজকে ইসলাম আছে আমাদের টুপিতে, ইসলাম আছে আমাদের দাড়িতে, ইসলাম আছে আমাদের পাঞ্জাবিতে। আজকে আসমান থেকে নাজিল হওয়া কোরআনুল কারীম মসজিদের চার দেয়ালের ভিতরে বন্দী করে রাখা হয়েছে। যেই সমাজে রুলস লেজিসলেশন, হুকুম আহকাম, বিধি বিধানের ভিতরে কোরআন থাকে না, ওই ভূখণ্ডে শান্তি থাকার প্রশ্নই আসে না। একটা মুদির দোকানদার, এই দোকানদারের একটা কর্মচারী আছে, তার নাম ইসলাম। জোরে বলুন নামটা কি? তার এক মেয়ে আছে, তার নাম শান্তি। জোরে বলুন নামটা কি? ইসলাম যেখানে শান্তিও, ইসলাম গোপনে শান্তির সাথে প্রেম করে। দোকানদার জানতে পারল যখন, ইসলামকে পিঠ মোড়া দিয়ে বাঁধলো, তখন এত মার দিল, মারার পরে চাকরিটা দিল ক্যান্সেল করে। ইসলাম বলে ডিজিটাল এই যুগে প্রেম করার অপরাধে যদি আমার চাকরি দাও ক্যান্সেল করে, তোমার শান্তিকে ঘর ছাড়া করব মাত্র 2 দিনের ভিতরে।
ইসলাম এখান থেকে রাজশাহী গিয়ে ফোন দিচ্ছে, হ্যালো শান্তি কোথায়? বলছে আসি তো বাসায়। জলদি করে চলে এসো রাজশাহী, তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই। ইসলামের কথা মতো শান্ত মার্কেট বাসা থেকে গোছগাছ করে চলে গেল। দোকানদার সারাদিন দোকানদারি করে বাড়িতে এসে চিৎকার করে বলে, আমার আসবাবপত্র সব ঠিক আছে, কিন্তু শান্তি নাই। কি নাই? গ্রামের লোক চিন্তা করলো, দোকানদার চেল্লাও কেন? তুমি এত হিসাব কিতাব বোঝো, এখন তুমি কেন চেল্লাও? বলছে আমার সব ঠিক আছে, কিন্তু শান্তি নাই। গ্রামের লোকজন বলছে, বলো তো তোমার দোকানের কর্মচারী ইসলাম কোথায়? বলছে তাকে তো পিটায়ে করেছি বিদায়। গ্রামের লোকজন বলছে, দোকানদার তুমি তো বোকা, তোমার ইমানের খাতায় লাগছে বোকা, এই জন্য তোমার ঘরের মেয়ে শান্তি তোমাকে দিয়েছে ধোকা। গ্রামের দোকানদার বলল, বুঝলাম না। গ্রামের লোকজন বলল, তুমি কি জানো না যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি থাকার কখনো প্রশ্নই আসে না। আজকে ইসলাম আছে আমাদের টুপিতে, ইসলাম আছে আমাদের দাড়িতে, ইসলাম আছে আমাদের পাঞ্জাবিতে। আজকে আসমান থেকে নাজিল হওয়া কোরআনুল কারীম মসজিদের চার দেয়ালের ভিতরে বন্দী করে রাখা হয়েছে। যেই সমাজে রুলস লেজিসলেশন, হুকুম আহকাম, বিধি বিধানের ভিতরে কোরআন থাকে না, ওই ভূখণ্ডে শান্তি থাকার প্রশ্নই আসে না।